বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা ফাটাফাটি রকমের ভর্তার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত পটলের ছিলকা বা খোসা আমরা বলে থাকি, ফেলে দেই, সেই পটলের ছিলকা বা খোসা রয়েছে এখানে। রয়েছে একটি গোটা পটল কাটা রয়েছে, কিছু আলু রয়েছে, কিছু কাঁঠালের বিচি রয়েছে, কিছু শুটকি মাছ এবং দু টুকরো রয়েছে কাতল মাছ, এবং তার সঙ্গে শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, এই সব উপকরণগুলি দিয়ে আজকে আমার পরের দাদি বিশেষ একটি ভর্তার আয়োজন করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, সঙ্গেই থাকবেন। প্রথমেই এই যে কাঁঠালের বিচি এবং কিছু ছোট আলু, পটলের ছিলকা, গোটা একটি পটল, এগুলি গরম পানিতে পরের দাদি পরের দাদি কেন দিলেন এগুলি, কি করবেন এগুলি, কি হবে এখানে, কি হবে এগুলি, এখন আপনি কি করতে চান?
সেদ্ধ দেওয়া হয়েছে। এগুলা এখান থেকে একটু সিদ্ধ করে নিব বা ভাপায় নিলাম, আর আলাদা করে পরে আবার তেলে হুম একটু লবণ একটু হলুদের রঙের জন্য
মানে ভালো করে ভালো করে সিদ্ধ করবেন। একটু লবণ দেখা যাচ্ছে দিলেন, একটু হলুদ, আচ্ছা সুন্দর ঢেকে দিলেন। এগুলি মানে একেবারে ভালোভাবে সিদ্ধ হতে হবে। এখানে রয়ে গেছে কিছু শুটকি মাছ আর এই যে কাতল মাছের দুই টুকরো একটু লবণ হলুদ লাগিয়ে কি করছেন এগুলি ভালোভাবে?
ভেজে নিচ্ছি। এটা যখন সুন্দরভাবে একদম ভাজা হয়ে যাবে তারপরে আমি এর এরপর দিব একে একে।
আচ্ছা
এই এগুলো আলাদা সিদ্ধ হচ্ছে, কিন্তু এখানে মাছটা ভাজা হলে মাছটা সুন্দর করে কালারফুল করে ভাজবো। তারপরে শুকটি মাছ দিলাম, দেব শুক
আচ্ছা, শুটকিও দিয়ে দিচ্ছেন মাছের সঙ্গে ভাজার জন্য।
জি যে প্লেটে যেগুলো দেখলেন ওগুলোই আবার এখানে ভাজা হবে। সুন্দর করে ভেজে নিব। এই যে দিলাম পেঁয়াজ, তারপরে দিব রসুন, তারপরে কাঁচামরিচ, তারপরে এই যে কাঁচামরিচ দিলাম, তারপরে একটা একটা করে যাবতীয় এর মধ্যে দেব।
তাহলে পেঁয়াজও দিয়ে দিলেন।
রসুনটা একটু পরে দিব, কেন রসুন তো নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তাহলে এখানে শুটকি মাছ, কাতল মাছ, পেঁয়াজ, মরিচ ভাজা হচ্ছে, আর এখানে সিদ্ধ কিন্তু চলছে। আমরা দেখছি যে সিদ্ধটা এখনও হয়নি, আরও একটু হবে।
ওই পানিটা শুকানে।
পানি শুকানো পর্যন্ত সিদ্ধ করবেন আপনি, এই তো।
হুম এই তো।
তো পরীর দাদি কিন্তু এখানে ভেজে ফেলেছে একেবারে, এই যে মাছ, মরিচ, পেঁয়াজ যেগুলি ভাজা শুরু করেছিলেন তেল দিয়ে কড়াইয়ে, সেগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আপনি উঠিয়ে নিচ্ছেন।
হুম এবার এটা উঠানোর পরে দিব শুকনা মরিচ।
শুকনা মরিচ, শুকনা মরিচও আপনি ভেজে নিচ্ছেন তেলে।
হুম এটাও তেলে।
আবার কিছু রসুনের কোয়া এখানে দেখা যাচ্ছে, রসুনের কোয়াগুলিও আপনি ভেজে নিচ্ছেন শুকনো মরিচের সঙ্গে।
হুম
বলছিলাম যে বিশাল, কিন্তু এটা আয়োজনটা বিশাল। এখানে কিন্তু
সব ঘরোয়া জিনিসপাতি দিয়ে অসাধারণ একটা ভর্তা তৈরি করব।
অনেকগুলি উপকরণ এখানে দরকার।
আর গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক মজাদার।
আচ্ছা, সেটি অবশ্যই মজাদার হবে, কারণ এতগুলি উপকরণ যখন এখানে মেশানো হয়েছে, প্রায় দশ প্রকারের উপকরণ রয়েছে। আমি একবার গুনেছিলাম, যদি ভুল না হয় তো দশ রকমের উপাদান রয়েছে এখানে। কাঁঠালের বিচি, আলু, পটলের ছিলকা এবং গোটা পটলটি আপনি আবার তেলে ভাজা শুরু করেছেন।
হুম, ওটা তেলে ভাজতে হবে, কোনো রকম ভেজা ভাব থাকা চলবে না।
আচ্ছা, একদম তেলে মচমচা করে ভেজে নেবেন আপনি।
মচমচানো মানে ভর্তা করার মতো। এই যে প্রায়, এই যে এখন আবার ধনে পাতা দিলাম।
এখানে ধনিয়া পাতা দিয়ে দিলেন, ধনিয়া পাতাও রয়েছে।
জি, ধনে পাতা দিলাম।
ভাজা ভাজি চলছে, এগুলি ভাজা হয়ে গেছে, এগুলি ভাজা চলছে। বেশ কিন্তু বড় ধরনের একটা ফাটাফাটি আয়োজন এখানে রয়েছে। এগুলি ভাজা হয়েছে, বাকিগুলি ভাজা চলছে এখন।
এখন পাটা নিয়ে বাটাবাটির পালা।
হ্যাঁ, পাটায় আবার বাটাবাটিও হবে। এই যে শুকনো মরিচ দেখা যাচ্ছে,
এবার আপনি দেখতে থাকুন যে কেমন।
এগুলি এখন আপনি লবণও দিয়ে দিলেন, বাটা শুরু করেছেন।
হুম,
এটা তো অনেক জটিল কাজ, পাটায় এই মরিচ বাটা।
না না, কখনো জটিল না, সবই সহজ।
এই কাঁচা মরিচও ভাজা শুরু করেছেন আপনি।
মনের শক্তি থাকতে হবে, সব সহজ হয়ে যায়।
না, এই মরিচ পাটায় বাটলে হাত জ্বালা করে।
এরপর দেখে তো আপনি, এরপর দেখলে তো তুমি অবাক হয়ে যাবে যে হাত দিয়ে ওগুলো না কষলালে, হাতের স্বাদ ওখানে না ঢুকলে হবে না।
এটা প্রিয় দর্শক দেখছেন যে আসলে পুরা বিষয়টাই কিন্তু একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে, সামনে যাচ্ছে, পুরোটাই জটিল। এই যে হাত দিয়ে মরিচ আজকাল আর কেউ ধরে না, সবাই ব্লেন্ডারে ব্লাইন্ড করে নেয়।
তারপরে কারেন্ট মরিচ, যে ঝাল,
এগুলো এখন দেখা যাচ্ছে শুটকি মাছ, কাঁঠালের বিচি এবং সেই রুই কাতল মাছ, এগুলি বাটা চলছে।
সবগুলো বেটে নেব।
এবং এটা কিন্তু বেশ কষ্টসাধ্য কাজ, আপনি তো অনেক কষ্ট করে করছেন।
না, কষ্ট, কোনো কষ্টকে কষ্ট মনে হবে না যখন পরিবার খায় খুশি হবে।
হ্যাঁ, যদি স্বাদ হয় সেই রকম তাহলে অবশ্যই কষ্টটা কষ্ট মনে হবে না, সেটা তো আপনার ক্ষেত্রে। কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে বেশ কষ্ট। আপনাকে এই শিল দিয়ে নোড়া, নোড়া যেটাকে বলা হয় সেটা দিয়ে আবার থেতলাও করতে হলো।
না,
শক্ত আছে এই শুটকি মাছ।
হুম
এবারে পটল এবং পটলের ছিলকা আর কাঁঠালের বিচি কিন্তু বাটা হচ্ছে,
হুম এগুলো বাটা হলে সব একসাথে মিশানো হবে।
এগুলিও বাটা হয়ে গেল। মোটামুটি দেখা যাচ্ছে এখানে।
এর মধ্যে আবার দুটো দুই তিন কোয়া রসুনও আদা বাটা করে দিতে হবে, কেন ওটা একটু দাঁতের নিচে পড়লে ভালো লাগবে এবং ওটার কাঁচা সেন্টটা রসুনের খুব।
প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই বাটার প্রক্রিয়াটা সবচাইতে জটিল, এবং তার চাইতেও জটিল এই যে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে এই যে ভর্তাটা হাত দিয়ে মাখানো।
সবাই এটি করবেন না, যারা এই ধরনের কাজ করে অভ্যস্ত নন তারা যদি হঠাৎ করে করেন তাদের কিন্তু হাত জ্বালা পোড়া শুরু হয়ে যাবে এবং আপনি কষ্ট পাবেন।
হাত জ্বলবে।
এই ভর্তাটা খেতে অবশ্যই মজাদার হবে, অনেক টেস্টি হবে। এটি একেবারে গ্যারান্টি দিয়ে বলা যায় যে এই ভর্তাটি আনকমন একটি ভর্তা, জটিল রেসিপি, অনেকগুলি উপকরণ এই ভর্তায় যুক্ত হয়েছে এবং প্রক্রিয়াটাও অনেক কঠিন। সবাই এটি করতে যাবেন না, যাদের অভ্যাস নেই তারা দয়া করে বিরত থাকবেন। তবে হ্যাঁ, আপনি চাইলে
না, একবার করে খাইলে বারবার করতে মন চাবে।
এই যে ভর্তা তৈরি হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে খাই খাই ভাব চলে এসেছে, একেবারে একটা সেন্টও আমি পাচ্ছি, খাই খাই একটা ভাব চলে এসেছে। চলেন যাই গরম ভাত দিয়ে আজকের এই পটলের খোসা বা সিল্কা, সাথে শুটকি মাছ, কাতল মাছ, আলু, কাঁঠালের বিচি ভর্তাটা খেয়ে দেখি।
খোসার ভর।